আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ওয়েব পেজ সম্পর্কিত ict বিষয়ের চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত এই ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার এই উদ্দীপকের কিছু অংশ আমি নিয়ে এসে রেখেছি। তো এই ধরনের টেবিল তৈরি করার জন্য, এই ধরনের ওয়েব পেজ তৈরি করার জন্য html tag কীভাবে লিখতে হবে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে 1, 2, 3টা সারি আছে বা রো আছে এবং দুইটা কলাম আছে। এবং এই যে সেলটা আছে এইখানে আবার সেলের মধ্যে অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে, আবার এখানে আনঅর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে টেবিলের সেলের মধ্যে। তাহলে এর আলোকে আমরা এখানে ট্যাগ লিখব। তো প্রথমে লিখব html দিয়ে শুরু করব, html এর ওপেনিং ট্যাগ। এরপরে আমাদের বডির মধ্যে লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, নিচে আবার বডির ক্লোজিং ট্যাগ লিখব, মাঝখানে বডির মধ্যেই এই টেবিলটা তৈরি করব। আচ্ছা, এখন এইখানে এই টেবিল তৈরি করার জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করব? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে। তারপরে বলছি টেবিল ট্যাগ ব্যবহার করব, তাই না? টেবিল বর্ডার সমান 1 লিখব অ্যাট্রিবিউট হিসেবে। এই যে লক্ষ্য করি টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 1 এই দাগগুলি দেওয়ার জন্য। এবং এখানে আমরা আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করেছি সেল স্পেসিং 0। এটা কেন ব্যবহার করলাম, তাই না? সেল স্পেসিং 0 না দিলে এই যে দাগগুলো এরকম সলিড হয় না, দুইটা দাগের মাঝখানে একটু ফাঁকা থেকে যায়, স্পেস থেকে যায়। সেজন্য আমাদের সেল স্পেসিং 0 দিতে হবে এই ধরনের আউটপুট পেতে হলে। তাই আমরা এখানে সেল স্পেসিং 0 লিখেছি। সেল স্পেসিং হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 0, ফলে দুই সেলের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, দাগটা সলিড হবে। আচ্ছা, এরপরে এই রোটা তৈরি করব। এই রোটা তো টেবিলের রো তৈরি করার জন্য আমরা TR tag ব্যবহার করে থাকি, তাই না? TR দ্বারা টেবিল রো বোঝায়, TR হচ্ছে টেবিল রো। এবার এই রো এর মধ্যে আমরা লিখব A&H company limited. এটা লেখার জন্য TH tag ব্যবহার করতে পারি। TH হচ্ছে টেবিল হেডিং, তাই না? এখন কেন TH tag ব্যবহার করব? কারণটি হচ্ছে এই লেখা আর এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। উপরের এই দুইটা রোয়ের মধ্যে যেগুলি লেখা আছে সেগুলো একটু ডিপ আকারে আছে, হেডিং আকারে আছে, বোল্ড আকারে আছে। তাই আমরা যদি TH এর মধ্যে এইগুলি লিখি তাহলে এই লেখাগুলি বোল্ড হবে, কারণ TH ট্যাগের বাই ডিফল্ট লেখা বোল্ড হয় এবং মাঝখানে থাকে TH এর মধ্যে যেগুলি লিখব। সেজন্য আমরা TH লিখব এবং TH এর মধ্যে আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এখানে কিন্তু এই যে সারিতে দুইটা কলাম একসাথে করে একটা সেলে পরিণত হয়েছে। এই একটা কলাম, এই একটা কলাম, দুইটা কলাম একসাথে এখানে মার্জ করেছে। তো পাশাপাশি কলাম মার্জ করার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করি, সেটি হচ্ছে কল স্প্যান অ্যাট্রিবিউট। তাই আমরা টিএইচ এর মধ্যে এই যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, টিএইচ কল স্প্যান সমান 2 লিখেছি। ফলে কি হচ্ছে, দুইটা কলাম একসাথে মার্জ করে একটা কলামে পরিণত হবে এবং মাঝখানে লিখব A&H company limited, শেষে টিএইচ ক্লোজ করব। এরপরে TR close, TR open, TR close, ফলে এই সারিটা তৈরি হবে। তার মধ্যে এই সেলটা মার্জ করার জন্য টিএইচ সমান কল স্প্যান 2 লিখেছি, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য। এরপরে এই সারিটা তৈরি করব। আবার সারি তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করব এবং এখানে এই সেলটা তৈরির জন্য আবার টিএইচ লিখব, কারণ এই লেখাটাও কিন্তু ডিপ। তা আমি যদি দুই দিকে টিএইচ লিখে মাঝখানে অর্ডার লিস্ট লিখি, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে অর্ডার লিস্ট, তাহলে টিএইচ দুইটা কাজ করে। প্রথম কাজটি হচ্ছে লেখাটা বোল্ড হবে বাই ডিফল্ট এবং লেখাটা সেলের মাঝখানে থাকবে। এই যে টিএইচ লেখার কারণে সেলের মাঝখানে থাকবে, অ্যালাইন সমান সেন্টার লেখা লাগবে না, কারণ টিএইচ এর আউটপুট লেখা মাঝে থাকে। আচ্ছা, আনঅর্ডার লিস্ট লিখে দুই দিকে আবার টিএইচ লিখব এবং টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, তাহলে এই সারিটা তৈরি হবে। সারির মধ্যে দুইটা সেল, দুইটা সেল তৈরি করার জন্য টিএইচ লিখেছি, টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝাই। এই পর্যন্ত আমাদের লেখা হয়েছে। এখন এই একটা রো, এই রোটা তৈরি করার জন্য আবার টিআর ট্যাগ ব্যবহার করব, তাই না? আচ্ছা, এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে এই সেলটা তৈরির জন্য আমরা টিএইচ না লিখে টিডি ট্যাগ ব্যবহার করতে পারি, কারণ টিডি এর মধ্যে যেগুলি লিখব সেগুলি এই সাধারণ লেখা হবে, বোল্ড হবে না। তো এই লেখা তো সাধারণ লেখা, এটা চেয়ে একটু হালকা, সেজন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করব। টিএইচ দ্বারা টেবিল ডেটা বোঝায়। এখন টিএইচ এর মধ্যে কি লিখব? বুক, পেন, নোটবুক। কিন্তু এই লেখাগুলি কিন্তু সিরিয়াল লেখা রোমান সংখ্যায়। তাহলে রোমান সংখ্যায় এখন সিরিয়াল করার জন্য এই টিডি এর মধ্যে আমরা আবার অর্ডার লিস্ট ব্যবহার করব। অর্ডার লিস্ট তো OL tag ব্যবহার করে করা হয়, তাই না? আমরা জানি OL tag ব্যবহার করলে আমাদের এরকম লিস্ট আকারে উপস্থাপিত হবে এবং OL এর অ্যাট্রিবিউট হিসেবে আমরা এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু হিসেবে রোমান সংখ্যায় 1 লিখব।
এই যে লক্ষ্য করি OL type সমান 1, এটা কেন লিখলাম? অনেকের মনে হতে পারে যে এটা কেন লিখলাম, তাই না? কারণটি হচ্ছে আমি যদি টাইপ সমান 1 না লিখি তাহলে এখানে 1 2 3 সিরিয়াল হবে, কিন্তু ওই সংখ্যায় হবে, দশমিক ডেসিমেলে হবে, দশমিক সংখ্যায় 1 2 3। তাই আমরা যদি রোমান সংখ্যায় দিতে চাই তাহলে অবশ্যই এখানে টাইপ সমান রোমান 1 লিখে রাখতে হবে, ছোট হাতের আই। এরপরে নিচে আবার OL close দিব, কিন্তু দুই OL এর মাঝখানে বুক, পেন, নোটবুক এগুলো লিখব, কিন্তু লেখার জন্য এগুলো হচ্ছে লিস্ট আইটেম, তাই উভয় প্রান্তে আমরা LI ব্যবহার করব। যেমন বুক এর দুই পাশে LI open, LI close, মাঝখানে বুক, আবার LI open, LI close, মাঝখানে পেপার, আবার LI open, LI close, মাঝখানে নোটবুক। এই যে তিনটা লিস্ট আইটেম ছিল, তাই LI তিনবার লিখেছি। এরপরে OL close দিব, TD close দিব, OL close, TD close. লক্ষ্য করে টিডি আর টিডি, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি হবে, ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। সেলের মধ্যে লিস্ট ব্যবহার করেছি, সেজন্য আবার OL, OL এর মধ্যে আবার লিস্ট আইটেমের জন্য LI ব্যবহার করেছি। এই পর্যন্ত আমাদের হয়েছে। এখন অনেকের মনে হতে পারে টিআর তো ওপেন করেছি, কিন্তু টিআর ক্লোজ করবো না। না, এখন টিআর ক্লোজ করবো না। টিআর আমাদের মূলত এই টোটালটা নিয়ে, তাই আমি তো এইটুকু লিখেছি, এই টিআর এর মধ্যে কিন্তু এইটাও আছে। তো এটুকু লেখার পরে আমরা টিআর ক্লোজ করব। এখন এই সেলটা তৈরির জন্য আবার টিডি ব্যবহার করব। টিডির মধ্যে আবার এরকম লিস্ট ট্যাগ লিখব, কারণ এটাও তো লিস্ট আকারে উপস্থাপিত হয়েছে, কিন্তু এই লিস্টটা কিন্তু আনঅর্ডার লিস্ট, অর্থাৎ ওইখানে আমাদের ইউএল ট্যাগ ব্যবহার করতে হবে। ইউএল দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায়, তাই না? এগুলো তো আমরা জানি। তো যাই, পরের সেলটা পরের পেজে তৈরি করি, এখানে জায়গা নাই। এই যে টিডি লিখলাম, এইবার মার্কার, ইন, পেন্সিল, এগুলি কিন্তু লিস্ট আকারে, কিন্তু আনঅর্ডার লিস্ট, স্কোয়ার প্রতীক, সেজন্য ইউএল টাইপ সমান স্কোয়ার দিব। এখন এই টাইপ সমান যদি স্কোয়ার না দিই তাহলে এরকম প্রতীক হবে না, বুলেট প্রতীক হবে, গোল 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 গোল, বিশেষ করে ফুল স্টপের মতো। কিন্তু আমরা চাচ্ছি এখানের মতো উপস্থাপন করতে, সেজন্য ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট, আর এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু দিতে হবে স্কোয়ার, ফলে এরকম স্কোয়ার আকারে উপস্থাপিত হবে। আচ্ছা, আবার আমরা সেই লিস্ট আইটেম তৈরি করার জন্য এলআই ব্যবহার করব। মার্কারের পাশে এলআই লিখব, ইনকের পাশে এলআই লিখব, পেন্সিলের পাশে এলআই লিখব, এবং ইউএল ক্লোজ, টিডি ক্লোজ, এইবার টিআর ক্লোজ করব, কারণ আমাদের তো এই পর্যন্ত লেখা শেষ, তার মানে কি আমাদের রো শেষ পর্যন্ত গেছি, তাই আমরা টিআর ক্লোজ করেছি। টেবিল তৈরি করা শেষ, একটু বাকি আছে। এখন আমরা ক্লোজ করার পালা। কি কি ক্লোজ করব? প্রথমত টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব।
এইভাবে এই ধরনের আউটপুট পাওয়ার জন্য আমরা এই html tag লিখতে পারি। তো আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তবে সামনের ক্লাসে কি করবো একটু দেখে যাই। সামনের ক্লাসে যশোর বোর্ডে একটা প্রশ্ন এসেছিল, এই প্রশ্নটা যশোর বোর্ডে সম্ভবত। এই প্রশ্নটার সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।